সঞ্চয়পত্রে যেমন টাকা রাখলে আপনি প্রতি মাসে একটা প্রফিট বা ইন্টারেস্ট পান, সেমভাবে এখন আপনি যদি সিটি ব্যাংকে আপনি City Bank monthly paying FD করে রাখেন তাহলে আপনি প্রতি মাসে আপনি একটা ইন্টারেস্ট পাবেন এবং এই এফডির বিপরীতে আপনি চাইলে কিন্তু লোনও নিতে পারবেন। অর্থাৎ যারা সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে চান না তারা চাইলে কিন্তু সিটি ব্যাংকে এই মান্থলি পেইং এফডি করে রাখতে পারেন, তাহলে মাস শেষে আপনি নির্দিষ্ট পরিমাণ একটা ইন্টারেস্ট অ্যামাউন্ট পাবেন। সিটি ব্যাংকের এই এফডিটার নাম হচ্ছে মান্থলি পেইং এফডি, অর্থাৎ মান্থলি পেইং ফিক্সড ডিপোজিট। এবং এটা করার জন্য আপনার বয়স হতে হবে মিনিমাম 18 বছর, আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। টাকার পরিমাণ সর্বনিম্ন আপনি 50,000 টাকা থেকে এই এফডিটা স্টার্ট করতে পারবেন। আপনি 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ এভাবে করে আপনি এখানে ফিক্সড ডিপোজিট করে রাখতে পারবেন। তার বিপরীতে প্রতি মাসে আপনি একটা ইন্টারেস্ট অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। এই মান্থলি পেইং এফডি আপনি মিনিমাম 6 মাস থেকে সর্বোচ্চ 5 বছর মেয়াদি করতে পারবেন এবং আপনি যে কোনো সময় যদি আপনার টাকার প্রয়োজন হয় আপনি এটা ভেঙে নিতে পারবেন। তবে এটা শর্ত হচ্ছে সিটি ব্যাংকে এই মান্থলি পেইং ফিক্সড ডিপোজিট করার জন্য আপনার অবশ্যই সিটি ব্যাংকে একটা সেভিংস অ্যাকাউন্ট অথবা একটা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। তার কারণ হচ্ছে প্রতি মাসে আপনাকে যে ইন্টারেস্টটা দিবে সেটা আপনার কারেন্ট অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্টে কিন্তু জমা হবে, তাই আপনার অ্যাকাউন্ট থাকা ম্যান্ডেটরি। এবার চলুন সিটি ব্যাংকের এই মান্থলি পেইং যে এফডিটা রয়েছে সেটার ইন্টারেস্ট রেটটা একটু জেনে নেই, কারণ এটা কিন্তু মেয়াদের উপরে ইন্টারেস্ট রেটটা ভ্যারি করে। প্রথমত হচ্ছে আপনি যদি 6 মাস মেয়াদে করেন তাহলে আপনি সবচেয়ে বেশি ইন্টারেস্ট পাবেন, যেটা হচ্ছে 11%। কিন্তু আপনি যদি 5 মাসে এফডিটা ভাঙেন তাহলে কিন্তু আপনি কোনো ধরনের ইন্টারেস্ট পাবেন না। আবার আপনি যদি 7 মাস মেয়াদে এই ফিক্সড ডিপোজিটটা করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন 10.97% হারে। যদি আপনি 1 বছর মেয়াদে এই ফিক্সড ডিপোজিট করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন 10.70% হারে। যদি আপনি 13 মাস মেয়াদে ফিক্সড ডিপোজিটটা করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন 10.65% হারে। যদি আপনি 2 বছর মেয়াদে এই ফিক্সড ডিপোজিটটা করেন তাহলে আপনি ইন্টারেস্ট পাবেন 10.10% হারে। যদি আপনি 3 বছর মেয়াদে এই ফিক্সড ডিপোজিট করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন 9.55% হারে। আর যদি আপনি সর্বোচ্চ 5 বছর মেয়াদে এই ফিক্সড ডিপোজিটটা করেন সিটি ব্যাংকে তাহলে ইন্টারেস্ট রেট পাবেন 8.45% হারে। তার মানে হচ্ছে আপনি যত শর্ট টাইমের জন্য করবেন তত আপনি বেশি ইন্টারেস্ট রেট পাবেন। এবার আসি সিটি ব্যাংকের এই ফিক্সড ডিপোজিটটা আপনি কোথায় খুলতে পারবেন। আপনি সিটি ব্যাংকের যে কোনো ব্রাঞ্চ এবং এজেন্ট ব্যাংকিং আউটলেট থেকে কিন্তু সিটি ব্যাংকের এই মান্থলি পেইং এফডিটা ওপেন করতে পারবেন। পাশাপাশি আপনার মোবাইল ফোন দিয়ে অর্থাৎ সিটি ব্যাংকের যে সিটিটাচ অ্যাপ রয়েছে সেই অ্যাপের থ্রুতে কিন্তু আপনি এই মান্থলি পেইং এফডিটা খুলতে পারবেন এবং খুব সহজে এটা খোলা যায়। এখানে চাইলে কিন্তু আপনি এটা অটো রিনিউয়াল অপশনও কিন্তু সেট করে দিতে পারেন, অর্থাৎ মেয়াদ শেষে এটা অটো রিনিউ হয়ে যাবে। তাহলে চলুন আমরা এবার একটু ক্যালকুলেট করি যে আপনি যদি মিনিমাম 1 লাখ টাকা এফডি করেন তাহলে প্রতি মাসে আপনি কত ইন্টারেস্ট পাবেন। প্রথমত হচ্ছে আপনি যদি 6 মাস মেয়াদে 1 লাখ টাকা আপনি এফডি করেন ইন্টারেস্ট রেট পাবেন 11%, প্রতি মাসে আপনি ইন্টারেস্ট পাবেন 916 টাকা 67 পয়সা। কিন্তু আপনি 1 লাখ টাকা যদি 5 মাসে গিয়ে ভেঙে ফেলেন অর্থাৎ 6 মাস পূর্ণ হওয়ার আগেই, তাহলে কিন্তু আপনি কোনো ধরনের ইন্টারেস্ট পাবেন না। আপনাকে প্রতি মাসে যে ইন্টারেস্টটা দেওয়া হবে 5 মাস পর্যন্ত সেটা আপনি যখন ভেঙে ফেলবেন আপনার মূল টাকা থেকে কিন্তু সেই ইন্টারেস্ট অ্যামাউন্টটা কেটে রাখা হবে। তাই মিনিমাম 6 মাস আপনাকে টাকাটা রাখতে হবে আপনার এই ইন্টারেস্টটা পাওয়ার জন্য। তারপর আপনি যদি 1 লাখ টাকা রাখেন 7 মাসের জন্য তাহলে প্রতি মাসে আপনি ইন্টারেস্ট পাবেন 914 টাকা 17 পয়সা। যদি আপনি 1 লাখ টাকা রাখেন 1 বছরের জন্য তাহলে প্রতি মাসে আপনি ইন্টারেস্ট পাবেন 891 টাকা 67 পয়সা। যদি 1 লাখ টাকা আপনি 13 মাসের জন্য রাখেন তাহলে প্রতি মাসে আপনি ইন্টারেস্ট পাবেন 887 টাকা 50 পয়সা করে। আর যদি আপনি 1 লাখ টাকা রাখেন 2 বছরের জন্য তাহলে আপনি প্রতি মাসে ইন্টারেস্ট পাবেন 841 টাকা 67 পয়সা। যদি আপনি 1 লাখ টাকা রাখেন 3 বছরের মেয়াদে তাহলে প্রতি মাসে আপনি ইন্টারেস্ট পাবেন 795 টাকা 83 পয়সা করে। আর আপনি সর্বোচ্চ 5 বছর মেয়াদ যদি 1 লাখ টাকা রাখেন তাহলে প্রতি মাসে আপনি ইন্টারেস্ট পাবেন 704 টাকা 17 পয়সা করে। সো আপনি যদি এর সাথে বেশি রাখতে চান, অর্থাৎ 2 লাখ বা 5 লাখ, তাহলে আপনি যেটা করবেন, যদি 5 লাখ রাখেন যে মেয়াদে রাখতে চান সেই অ্যামাউন্টটাকে আপনি 5 দিয়ে গুণ করলে কিন্তু আপনি টোটাল কত পাবেন সেটা বেরিয়ে আসবে। কিন্তু আপনি যদি সেটা বুঝতে না পারেন আপনি চাইলে কিন্তু আমাকে কমেন্টস করতে পারেন যে আপনি কত টাকা রাখতে চান কত মেয়াদে, তাহলে আমি ক্যালকুলেট করে আপনাকে বলে দিব যে আপনি প্রতি মাসে কত টাকা করে ইন্টারেস্ট পাবেন। তবে এখানে ইন্টারেস্টের আমি যে ক্যালকুলেশনটা দেখিয়েছি এটা কিন্তু ট্যাক্স কাটার আগের হিসাব। আপনি যদি ট্যাক্সের রিটার্ন স্লিপ জমা দেন তাহলে কিন্তু আপনি যে ইন্টারেস্টটা পাবেন সেটার উপর 10% সোর্স ট্যাক্স কাটবে। আর যদি ট্যাক্স রিটার্নের কপি জমা না দেন তাহলে যে ইন্টারেস্টটা পাবেন সেটার উপর কিন্তু 15% সোর্স ট্যাক্স কাটবে। সো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার ফ্রেন্ডস ফ্যামিলি যারা আছে হয়তো অনেকে এই ধরনের অপশন খুঁজছে, তাই এই ভিডিওটা আপনাদের ফেসবুকের টাইমলাইন শেয়ার করে রাখুন, তাহলে তারা দেখে তারা উপকৃত হবে। আর যদি কোনো তথ্য জানার থাকে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন।